উম্মা উমা হেরা দুইজন মিলা বলে বস্তাটা তুলতারে। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা তো করতাছি ভালোই আছো। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে সকালে ঘুম থেকে উঠছি 7টার সময়। আর ওঠার কারণ হইতাছে একটা, ওই কারণ হইতাছে আজকে আমরা নৌকা ভ্রমণ, আমরার পাড়ার যত ছোট ভাই বড় ভাই আছে সবাই লইয়া একটা নৌকা ভ্রমণের আয়োজন করছে। আর এই নৌকা ভ্রমণের স্পন্সর হইতাছে আমাদের এই মুশারফ কাকা। মূলত উনার দেশের বাইরে ব্যবসা আছে, আর ছুটিতে নিজের এলাকায় আসছে। আর এলাকায় আসার পরে আমাদের পাড়ার সবাইকে নিয়ে আজকে একটা নৌকা ট্যুর দিছে। আর সেই নৌকা ট্যুরে আজকে আর এগুলো হইতাছে গন্তব্যস্থানে যায়া বুনা খিচুড়ি রাইন দেখামু। আর এগুলা সবাই আলগায় এই মুহূর্তে নৌকা কাটনে লাগবো। কিন্তু ভাই সবাই তো আইছে ঘুরতো, কেউ তো আর কাম করতে আইছে না। কিন্তু এত সহল তো আবার অটো পাওয়া যায় না, যে কারণে নিজের ওই দৈরা টৈরা কত রাগানোর ব্যবস্থা করছে। পরে তো দেখি ওর পক্ষ এটা নেওয়া সম্ভব না, যে কারণে আমরা অটো দিয়ে এটা নৌকা কাটো পাঠাই দিছি। আর এখন বাজারের ভিতর থেকে সসমান লয়ে আমরা নৌকা কাটো যাইতাছি। আর আমাদের কুটি বাজারে ওই আমাদের নৌকা আমার সোহাক্কা ওই ভ্রমণের ভিতরে ম্যানেজমেন্ট কমিটির দায়িত্বে আছে, যে কারণে সোহাক্কা সসমানটি নেওয়ার কাজে অনেকটা কষ্ট করতেছে। অবশেষে আমরা নৌকার ভিতরে পৌঁছাইছি এবং যত মালামাল নৌকার ভিতরে তুলনার আছে সব দিয়ে আমরা হাতে হাত লাগাই তুলে লাইছি। নৌকাটা ছাড়া দেওয়ার কথা চলতেছে, কিন্তু কয়েকজন আওনের লাগে নৌকাটা এখনো ওয়েট করতেছে। কথা আসলো 8টার সময় আমরা নৌকা ছাড়বো, কিন্তু সবাই 9টা বাজে এখনো নৌকা পর্যন্ত আইছে না। কোন চাইন ভাই হালায় যে লাগা করবো রাগ, যে কারণে আমরা অনেকক্ষণ বইয়া 9:30টার সময় নৌকা ছাড়ছি। আর অবশেষে আমরা নৌকা ফুল লোডেড হয়ে গেছে গা এবং আমরা নাইচা নুইচা গন্তব্যের লাগে রওনা দিলাইছি। উম্মা নাচতে নাচতে ক্লান্ত হওয়ার পরে দেখি তা নৌকার ভিতরে আমরা মুড়ি চানাচুর দিলাইছি। আমি তো মনে মনে কই বাহ, নৌকা ভ্রমণের ম্যানেজমেন্ট কমিটি তো সেরা রে। মানে সবকিছু একুরেট মাফিক কাজ হইতাছে। কিন্তু একটা বড় কথা হইলো আজকে আমরা 4-5 ঘন্টার উপরে নৌকার ভিতরে থাকুন লাগবো যাওয়ানোর সময়, কারণ আমরা গন্তব্য স্থান হইতাছে কুটি নৌকা ঘাট থেকে নবীনগরের পরে মালিক ভরসা, ওই জায়গাতে আমরা যাই সবাই ফুটবল খেলবো। আর এই খেলা হইব আমরা বিয়াতা বিয়াতা দুই টিম রে লইয়া। আর আজকের ব্লগটা যদিও আমার অনেকটা বড় হয়ে যাইতাছে, এমন বড় ব্লগ ভিডিও আগে কোনোদিন আমার পেজের ভিতরে আপলোড করি না। আসলে আজকে সারাদিন আমার অনেকটা ভালো কাটছে। নৌকার ভিতরে অনেক মানুষ আছে। নবীনগর আইসা নবীনগর থেকে সিঙ্গারা এবং পুরি কিনা লইছে, কারণ আমরা মালিক ভরসা যায় রান্না করবো, যে কারণে হালকা খানা পিনা করতাছি। আর নবীনগরের নৌকা ঘাটটা আসলে আমার কাছে অনেকটা ভালো লাগে, কারণ এই নৌকা ঘাটের ভিতরে বিভিন্ন রকমের নৌকা আছে এবং এই নৌকা ঘাট সবসময় অনেক জমজমাট থাকে। অনেকক্ষণ নৌকার ভিতরে বসার পরে আমরা মালিক ভরসা চলে আইছি। আর এই মুহূর্তে আমরা এনের যে মাঠটা আছে এই মাঠটার ভিতরে আমরা সবাই মিলে ফুটবল খেলি আমাদের বড় ভাইদের সাথে, বিয়াতা বিয়াতা দুই টিম আর কি। আর অবশেষে খেলার জন্য সবাই প্রস্তুত হয়ে যাইতাছে। আর এই মাঠের পাশে একটা গুচ্ছ গ্রাম আছে, যে গুচ্ছ গ্রামের এক ঘরের বারান্দার আমরার বোনা খিচুড়ি রান্না হইতাছে। আর এখান দিয়ে আমরা মাঠের খেলাও শুরু হয়ে গেছে। আর এই খেলার সর্বশেষ রেজাল্ট হইতাছে বিয়াতারা আমরা 2 গোল দিয়ে লাইছে, আর আমরা একটা গোল দিতাম পারছি। অত্যন্ত ব্যাড লাগ আমাদের, আমরা এক গোলে হাইরা গেছি। কিন্তু ভাই ব্যাপার না, খেলাটা আমরা মজার ক্ষেত্রে নিই, যে কারণে আমরা খেলা শেষ করতে করতে বুনা খিচুড়ি রান্না হয়ে গেছে, যে কারণে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে গোসল টুসুল কইরা বুনা খিচুড়ি খানা শুরু করে দিছি। আর এই মুহূর্তে আমি চেক করতেছি খিচুড়িটা আসলে কেমন হইছে। না আসলে অনেকটা ভালো হইছে, যেটা খিচুড়িটা খাই আমি বুঝতাম পারলাম। খিচুড়ি ভালো হওয়ার কারণে দি উমা সবাই দি বুনা খিচুড়ি খাওয়ানোর লাগে ব্যস্ত হয়ে গেছে। আসলে ফুটবলটা খেলার পরে খিচুড়িটা খাওয়ার মজাটাই আলাদা লাগতেছে আমার কাছে। আর এই সেই বড় ভাই যে ভাই আমরা একটা গোল উপহার দিয়া দিছে, সেই উপহারের একটা গোল আমাদের কলজার ভিতরে গিয়া লাগছে, কারণ এই বড় ভাই ছিল বিয়াতা টিমে। আর এই জায়গা থেকে আমরা বুনা খিচুড়ি।
সাপ্লাই হইতাছে। আর এই মুহূর্তের ভিতরে অত্যন্ত বেশি কাজ করতাছে রাজু ভাই, মুয়াসিন ভাই, রাসেল কাকা, মুস্তাক ভাই এবং ইখলাস। আরো এক দুইজন আছে, এরার লগে হেল্প করতাছে। আর আজকে এই সুন্দর ট্রিটটা আমরারে দেওয়ার লাগিয়া আমাদের মুশারফ কাকারে ধন্যবাদ, উনি অত্যন্ত ভালো মনের অধিকারী। আলহামদুলিল্লাহ, আজকের দিনটা অনেকটা ভালো কাটছে। আর এই সেই বিয়াতা টিমের এক ভাই, যেই ভাই আমরারে বিসমিল্লাতে গোলটা দিছে। আর আজকের ভিডিও এতটুকুই, দেখা হইতাছে তোমরার লগে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।